অঙ্গনওয়াড়ি হলো ভারতের এক ধরনের গ্রামীণ শিশু যত্ন কেন্দ্র। কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র যখন বেহাল, তখন স্বাস্থ্য সেবা বা শিশুর পুষ্টিকর খাদ্য সেখান থেকে মিলবে কি করে? এরকমই এক বেহাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র নজরে পড়ল মাথাভাঙার পচাগড় এলাকায়। এক চিলতে টিনের ছাউনিতে অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন ধরে চলছে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটি। নজরদারিতে কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসনের। শুধু তাই নয়, সেন্টারের নিজস্ব কোনো ঘর না থাকায় অন্যের বাড়িতে টিনের ছাউনিতে হয় রান্না, গাছতলায় হয় ক্লাস। শীতকালে কোনো রকমে চললেও বর্ষাকালে বসার কোনো জায়গা না থাকায় শিশুদের মায়েরা সেন্টারে আসতে দেন না। অভিভাবকরা খাবার নেওয়ার পাত্র দিয়ে যান, পরে এসে আবার খাবার নিয়ে যান। জানা গেছে, দীর্ঘ প্রায় 17 বছর ধরে এভাবেই চলছে সেন্টারটি। অভিভাবকরা জানান, কোনো ঘর নেই, বসার জায়গা নেই, তাই বাচ্চাদের পাঠায় না। বাচ্চারা এলে চিন্তা হয়, তাই একটা পাকা ঘরের দাবি গ্রামবাসীদের। যদিও সেন্টারের দিদিমণি জানান, ঘরের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু জায়গার সমস্যায় ঘর হচ্ছে না।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
যে এই যে কাদা, এরকম হাওয়ার দিনে হাওয়া, বসার অসুবিধা, মানে এই যে খাবার টাবার যে দিদিমণি ই করে, ওগুলোও তো একটা রিস্ক থাকে। বর্ষার দিনে একটা চিন্তা থাকে, ওর জন্য বর্ষার দিনে বাচ্চা কাচ্চা পাঠানোই হয় না। এই তো অসুবিধা।
মানে ঘরটার কি পরিস্থিতি এখন?
ঘরটা তো এখন ভাঙ্গাই, কিছুই নেই ঘরটার মধ্যে, মানে খালি কোনো রকম কষ্ট করে রান্না করে দিদিমণি, এই তো।
মানে এলাকার তো অনেক বাচ্চারাই এখানে আসে।
আসে, হ্যাঁ, আসে, আসে। এই যে এইভাবেই কষ্ট করে এখানে রান্না করে, ওই যে ওদের ওই বারান্দায় নিয়ে পরে খাবার সলভ করে।
মানে আর কি কি সমস্যা হয় ঘরটা খারাপ থাকার? মানে পড়াশোনা কিভাবে হয় বাচ্চাদের?
পড়াশোনা তো আর এখানে হয় না। পড়াশোনা তো ওই যে ওদের বারান্দায় নিয়ে যায়, ওইখানে বসায়, একটু যা পড়াশোনা করায় ওইখানেই করে। এখানে আর কোথায় বসবে? এখানে এলোমেলো নোংরার মধ্যে কি বাচ্চা কাচ্চা বসতে চায়?
মানে বসার পরিবেশটাও ঠিকঠাক নেই।
নাই, নেই।
আপনারা কি চাইছেন এলাকার মানুষ?
আমরা তো চাইছি যে একটু ভালো হোক, ভালোভাবে যাতে দিদিমণিও পড়াইতে পারে, আমরাও বাচ্চা কাচ্চা পাঠায় নিশ্চিন্ত হইতে পারি যে ভালোভাবে আসছে ওইখানে। আমরাও তো ওইটাই চাই।
মানে একটা পাকা ঘরের ব্যবস্থা।
হ্যাঁ, পাকা ঘরের ব্যবস্থা।
কি নাম আপনার?
কণিকা শীল।
এই জায়গাটার নাম?
পচাগড়।
জায়গার অভাব, আমাদের জায়গা দিতে চায় না পাবলিক, জমির অনেক দাম, সেই জন্য আমাদের ঘর হচ্ছে না এতদিন থেকে। এখন দেখি চেষ্টা করে যদি হয়।
কত বড় সেন্টার?
তাও হবে 16-17।
মানে এখানে এভাবেই চলছে?
হ্যাঁ, এখানে এইভাবেই চলছে।
তো মানে এই সময় দেখা যাচ্ছে যে বসার কোনো জায়গা নেই, রান্নার যে জায়গা সেটাও নোংরা, নোংরার মতো পরিবেশ।
হ্যাঁ।
তো বাচ্চাদের তো পুষ্টিকর খাবার দেওয়া হয় এখান থেকে, যেটা সরকারি নিয়ম রয়েছে।
হুম হুম হুম।
তো সেখানে তো সেই পুষ্টিকর খাবার তো বাচ্চারা পাবে না এই পরিবেশে।
না, আমরা পরিষ্কার করেই দিই, পরিষ্কার করেই ধুয়ে মুছে দিই।
না, আপনারা পরিষ্কার করে দিচ্ছেন, কিন্তু বাচ্চারা আসলে এমনি যে পরিবেশটা তো নোংরা।
পরিবেশ পাচ্ছে না, এখন জায়গা না হলে কি করব।
মানে আপনি বিষয়টা আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, সুপারভাইজার, সিডিপিও, তাদেরকে জানিয়েছিলেন?
ঘর না হলে। হ্যাঁ, জানিয়েছি, ওনারা অনেকবার ভিজিট করছে, ছবিও তুলে নিয়ে গেছে।
কিন্তু ঘর আর হয়নি।
না,
মানে মূলত জায়গার সমস্যা।
জায়গারই সমস্যা।
হ্যাঁ, বর্ষাকালে কি এখানে
হয়, এরকম করেই কষ্ট করে দেই, এরকম করেই দেই। একটু তো খারাপ হয়, তবু ওইভাবেই দেই, রান্না বন্ধ রাখি না।
মানে আপনাদের
হ্যাঁ, সমস্যা তো হয়, তবুও তো দিতে হবে, যেহেতু পরিষেবা, যেহেতু আমাদের অর্ডার আছে সিডিপিও সুপারভাইজারের, আমরা দিই।
কতজন বাচ্চা কাচ্চা আছে আপনার এখানে?
আমার এখানে মোট এখন হচ্ছে 26, দুইজন মা।
আচ্ছা, 26 জন বাচ্চা কাচ্চা রয়েছে।
হুম।
মানে এভাবেই গাছের তলাতেই পড়াশোনা চলে?
হ্যাঁ হ্যাঁ, ওই বারান্দায়ও করাই মাঝে মাঝে।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা বর্মন।
এটা কত নম্বর সেন্টার?
323-02।